আচ্ছা, শুরু করি এবার। হ্যাঁ, সবাই হাত জোড় করি। নারায়ণ নমস্কৃত্য নরশ্চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং যশং তত জয়মুদীরয়েত। মূকং করোতি বাচালং পুঙ্গং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতহং বন্দে পরমানন্দ মাধবম। আগের দিন 15 অব্দি করিয়েছিলাম না? আচ্ছা, 11 থেকে 15, 11 নম্বর কে বলবে? বাহ, মাইক্রোফোনটা একটু দিয়ে দাও।
যথা অনেষু সর্বস্ব যথা ভাগবস্থিতা ভীষ্মাবিরক্ষক
ভবন্ত
ভীষ্মাবিরক্ষক ভবন্ত সর্ব এবং
কি? বাহ, তারপর কি বলবে দিদি?
তারপর তো এখানে বলতে চেয়েছে, সৈনিক দলকে বলছে যে তোমরা যে যার মতো সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে পিতামহ ভীষ্মদেবকে রক্ষা করার চেষ্টা করো।
বাহ,
সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে সেনা দলদের করা হলো যে তোমরা সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে ভীষ্মদেবকে রক্ষা করার চেষ্টা করো।
আচ্ছা, এবার এটা তো গেল শুধু অর্থটা, হ্যাঁ। তারপরে এখানে ভবন্ত সর্বে এব হি, এই কথাটার অর্থ কি দিদি?
ভগবান মানে সবাই মিলে একসঙ্গে হয়ে, সবাই মিলে একসঙ্গে হয়ে সারিবদ্ধভাবে
হ্যাঁ, হচ্ছে হচ্ছে বলো।
সারিবদ্ধ হয়ে রক্ষা করে।
হ্যাঁ, সবাই সর্ব মানে শক্তির দ্বারা, আপনাদের যত রকমের শক্তি আছে সেই শক্তির দ্বারা সবাই ভীষ্মদেবকে রক্ষা করুন। আচ্ছা, আর নেক্সট কোয়েশ্চেন হচ্ছে গিয়ে এখানে ভীষ্মদেবকে রক্ষা করতে বলা হয়েছে কেন?
এখানে ভীষ্মদেবকে এই জন্য রক্ষা করতে বলা হয়েছে কারণ জানতো যেহেতু কৃষ্ণ বিপক্ষ দলে রয়েছে, এরা হারবে। আর হচ্ছে ভীষ্মদেব হচ্ছে হলো ইচ্ছা মৃত্যু, যখন খুশি তখন মৃত্যুবরণ করতে পারবেন। এবার উনি যেহেতু বিপক্ষ দলের হয়ে উনি যুদ্ধ করছেন, উনি কখনো মানে এটা হার স্বীকার করবেন না, যুদ্ধ সে করবেন, মানে হেরে যাওয়ার সেই ভয়টা উনি পাচ্ছেন না, কিন্তু হেরে যাবেন সেই ভয়ও আছে, কিন্তু উনি বলতে চাইছেন যে আমি যুদ্ধ যেহেতু আমার ইসে হয়েছে, আমি যুদ্ধ করবোই। এবার দুর্যোধন চাইছে যে একে যদি রক্ষা করা যায় তাহলে কিছুটা এগোনো যাবে।
আচ্ছা, আমি আরেকজনকে একটুখানি দিই যে কে আরেকটুখানি বিশ্লেষণটা। হ্যাঁ, দেখি দেখি দিদিরা আগে একটু বলুক।
করতে বলেছিল, যেহেতু ওনার ছিল ইচ্ছা মৃত্যু বর, ইচ্ছা মৃত্যু বর ছিল ওনার, সেই জন্য মানে দুর্যোধন চেয়েছিল যে যাতে ভীষ্মদেব রক্ষা, ভীষ্মদেব যদি ঠিক থাকে তাহলে উনি যুদ্ধকে এগোতে পারবেন। আর আরেক ছিল শিখণ্ডী, শিখণ্ডী কে যদি কেউ নিয়ে আসে তাহলে কিন্তু ভীষ্মদেব
কিন্তু ভীষ্মদেবকে তো হ্যাঁ কে নিয়ে আসতে পারে?
কৃষ্ণ যদি নিয়ে আসে মানে তাহলে উনি সঙ্গে সঙ্গে যুদ্ধ ছেড়ে দেবেন, সেটাও ওনার একটা দুর্যোধনের ভয় ছিল।
হ্যাঁ, আচ্ছা, আরেকটু ভালো করে কে বলতে পারবে? অনেকটা হয়েছে, খুব ভালো হয়েছে।
দুর্যোধন ভীত ছিল যে ওই ভীষ্মদেবকে রক্ষা করার জন্য সমস্ত সৈন্যকে যে যার সমস্ত বল দিয়ে তাকে রক্ষা করার জন্য বলছিল, কারণ দুর্যোধনের মনে একটা আশঙ্কা ছিল যেহেতু যে ভীষ্মদেবকে একটা আশঙ্কা তার ছিল যে অপরপক্ষে যখন ভগবান শ্রীকৃষ্ণ আছে উনি যখন তখন কোনো মিরাক্কেল ঘটাতে পারে, সেটা তার মনে একটা মানে ভয় কাজ করছিল, এই ব্যাপারে সে ভীত ছিল একটু দুর্যোধন।
হুম
তাই জন্য সে মনে মনে ভাবছিল যদি একমাত্র সে যদি শিখণ্ডী এখানে কোনোভাবে চলে আসে, তবে এটাও সে জানতো এখানে কোনো মেয়ে ঢুকতে পারবে না, কিন্তু শ্রীকৃষ্ণের তো এইটুকু মানে তার বল মানে শ্রীকৃষ্ণ কি না পারে, সে তো চেষ্টা করলে সব করতে পারে না, সেই একটা ভয় কাজ করছিল দুর্যোধনের।
হুম হুম বাহ, একদম ঠিক হয়েছে উত্তর। তাহলে আরেকটু ভালো করে কে বলতে পারবে? এটাই বলবে, তাও আরেকটু পরিষ্কার করে কে বলতে পারবে? পরপর পরপর দিদি বলো যে শিখণ্ডী যে কোনো মেয়েকে ছেলে বানিয়ে দাঁড় করিয়ে দিলে কি ভীষ্মদেব অস্ত্র ত্যাগ করবেন?
হ্যাঁ হ্যাঁ,
যে কোনো মেয়েকে?
বুঝলাম না।
কারণ হচ্ছে গিয়ে আমি আগের দিন কি বলেছিলাম, ভীষ্মদেবের নামটা কেন এসেছিল? ভীষণ প্রতিজ্ঞা।
হ্যাঁ,
ওনার একটা পরিচয় হচ্ছে যে উনি নিজের বচন কে কখনো ফেলে না, যেটা বলবে সেটাই। সেই জায়গায় আমরা জানি যে শিখণ্ডী একজন মেয়ে, তো মেয়েকে ছেলে সাজিয়ে ভগবান শ্রীকৃষ্ণই পাঠাতে পারে, মিরাকেল হতেই পারে।
হ্যাঁ, হ্যাঁ, হতেই পারে, হতেই পারে।
কিন্তু সেখানে আরেকটা প্রশ্ন হচ্ছে যে শিখণ্ডীর বদলে যে যদি কোনো অন্য মেয়ে আসে, অন্য মেয়ে যদি ছেলে সেজে এসে ভীষ্মদেবের সামনে দাঁড়ায়, তাহলে কি ভীষ্মদেব অস্ত্র ত্যাগ করবে না?
হ্যাঁ, না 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 না, একমাত্র শিখণ্ডী, শিখণ্ডী আছে।
তাহলে কেন? কেন?
ওই যে আগের জন্মে, শিখণ্ডীর আগের জন্মে যে এটা ছিল, যে প্রতিজ্ঞা করেছিল যে বিষ্ণুদেব আছে, শিব হচ্ছে বলেছিল, শিবের ওখান থেকে শিব ঠাকুর বলেছিল না যে এটা দান দিয়েছিল, বরদান দিয়েছিল না যে যখনই হচ্ছে তুমি অস্ত্র ফেলে দেবে, যে ইয়ে কৃষ্ণদেবের সামনে যখনই আসবে তখনই অস্ত্র কৃষ্ণদেব ছেড়ে দেবে।
হ্যাঁ, না না না, এখানে মহাদেবের কোনো রোল নেই। এটা হচ্ছে গিয়ে শিখণ্ডীর আগের জন্মের নাম ছিল হচ্ছে গিয়ে দেবী অম্বা।
অম্বা, অম্বা।
হ্যাঁ, অম্বার সাথে একটি ঘটনা ঘটেছিল, সেটা আমরা বিস্তারিত ভাবে অন্যদিন আরেকদিন জানবো, কিন্তু সেটুকু আমরা শুধু ছোট্ট করে জেনে যাই যে অম্বার ক্রোধের বশবর্তীতে অম্বা ভীষ্মদেবকে বলেছিল যে তোমার জন্য যেহেতু আমার জীবন নষ্ট হয়েছে কোনো না কোনো ভাবে, আমার হাতেই যাতে তোমার মৃত্যু হয়, সেই মৃত্যু যেহেতু হবে তাই ভীষ্মদেব তখন তাকে প্রতিজ্ঞা করেছিল, হে দেবী, আমি আপনার কাছে নিজের সমর্পণ অবশ্যই করলাম, আপনি যখনই আমার সামনে এসে দাঁড়াবেন আপনার হাতেই আমার মৃত্যু হবে, আমি কোন তখনই ত্যাগ করব।
হ্যাঁ, আর অস্ত্র তখন ত্যাগ করবে।
ঠিক আছে, এইটা বলতে হবে।